সেটাই চাষ করতাম। ওই সময় যাই হোক আমি একটু আমার মেশিনের সম্বন্ধে একটু অভিজ্ঞতা ছিল। তখন আমি বারোশো টাকা বেতন বলে আমার দালালে বিদেশ পাঠাইছে। পাঠানোর পরে ওখানে যাওয়ার পরে আমি দেখি আমার বেতন সাড়ে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা তখন রেট ছিল বিশ বিশ টাকা কাতারের। তখন আমি চারশো টাকা তাহলে বিশ টাকা রেট হলে কত হয়? আট হাজার। আমার খাওয়া আমার, তাহলে আমার থাকবো কি আর বাড়ি পাঠাবো কি, সব কিছু হলো ধৈর্য। আমি পাঁচ সাড়ে চারশো টাকা থেকে আমার সাড়ে পাঁচশো টাকা বেতন হলো, দুই মাস পরে একশো টাকা বাড়াই দিল। আমি কি আমার কাজ কি এয়ারপোর্ট ক্লিনার, কিন্তু আমার এয়ারপোর্ট ক্লিনার দেয় নাই। ধৈর্য থাকতে হবে ওখানে। আমার এয়ারপোর্টের ক্লিনারের কথা বলে নিয়ে গেছি, এয়ারপোর্টের ক্লিনার দেয় নাই। আরেক কাজ, আমি কি আসতে পারবো না? কারোর সাথে মারামারি, আপনি কারা চিনেন, মারামারি করবেন ওখানে?
ঠিকই বলছেন, এই কথাগুলো আমি শুনতে চাইছি।
ওখানে কিন্তু যায় কিন্তু কোনো কোনো কথা হবে না। আপনি ওখানে কিন্তু আপনার বাপ ভাই নাই, ওখানে যাওয়ার মাত্রই আপনি একা, আপনি কাললেও কেউ শুনবো না। আপনি কার সাথে চিনেন জানেন, আপনার বেতন কেড়ে দিব, আপনি চিনেন? আমারে বললো, আমি যা এয়ারপোর্ট থেকে নামার পরেই, এর থেকে বলি এয়ারপোর্ট থেকে যা নামার পরে আমার আমার ছবি নিয়ে এসে আমার কোম্পানি, আমার কোম্পানি আমার ছবি নিয়ে তালাশ করতেছে। আমি আমার বলতেছে জাকিউল, আমি বলছি জি জাকিউল। কয় আপনার পাসপোর্ট দেখেন, পাসপোর্ট দিকে পাসপোর্ট আপনি আমার দিয়ে দেন। আমরা তো আবার বাঙালি, সবসময় বেশি বুঝি একলা, এরকম পাসপোর্ট আপনার দিব কে, আপনি কে? কই পাসপোর্ট আমার কাছে দিতে হবে, কোম্পানি আমারে পাঠাইছে, আপনি পাসপোর্ট দেন গাড়িতে উঠেন, পাসপোর্ট দিবেন না গাড়ি আপনি উঠতে পারবেন না। তো বাধ্য হবো কি, আমার তো অনেক চিনি না, কাউরে জানি না। পাসপোর্টটা ড্রাইভারের হাতে দিয়েছি, ড্রাইভার নিয়ে গেছে আমার কোম্পানি। নিয়ে যাওয়ার পরে ওখানে আমার পাসপোর্ট নেওয়ার নেওয়ার পরে আমার দুশো টাকা দিছে। দেওয়ার পরে ওখানে আবার সিকিউরিটি থাকে, মানে একটা একটা রুমে চারজন পাঁচজন করে লোক থাকে। ওখানে আমার ক্যাম্পটা বহুত বড়, ইউসিসি ক্যাম্প, না আমার কোম্পানির নাম ইউসিসি। তখন নিয়ে যাওয়ার পরে একটা রুমে দিল লোক হলো আটজন, আমার সাতজন ছিল। আমাকে নিয়ে দেওয়ার পরে আমি দুশো টাকা দিয়ে দিয়ে দিল। দেওয়ার পরে আমি ওখানে একটা না দুই দিন ঘুমাইলাম। দুই দিন ঘুমানোর পরে আমার ওই লোকটা, যে লোকটা আমার রুমে থেকে গেছিল, ওই লোকটা বললো ভাই আপনার একটা টোকেন দিছে, রাতের চারটে বাজে গাড়ি অমুক জায়গায় থাকবে, অমুক নাম্বার গেট আছে, ওই গেটে থাকবে, এই গাড়ি এই গাড়িটা অমুক জায়গায় যাবে, ওই সাইডে আপনার ডিউটি। এন্ড আমি সাইডে জায়গা কাউরে চিনি না, ড্রাইভার যে আমার ওখানে নামাই দিছে ছয়টা বাজে, চারটের সময় যায় গাড়ি চড়ছি। তাহলে চারটের সময় যদি আমি বিদেশে সবচেয়ে কষ্ট হলো সেটা কোনটা জানেন? যে টাইম মানুষ ঘুমায় ওই টাইম আমরা আঙ্গুর ঘুম থেকে ওঠার লাগে। যদি বলেন যে আজকে ডিউটিতে যান না তাহলে ঘুমান, আর যদি জন কন যে হ্যাঁ আমার টাকা কামাতে হবে তাহলে রাতে তিনটে বাজে উঠতে হবে। এটা প্রবাসী করে, এটা যদি তিনটার সময় না ওঠেন আপনি ডিউটি মিস। আর একদিন ডিউটি যাবেন না, একদিন যদি ডিউটি না যান আর দুই দিন হাজিরা কাটবো, বাসার থেকে আর পঞ্চাশ টাকা খরচ করবেন। হয়তো আজকে বাসার যান যান নাই কে, বাঙালি আজকে বাসায় বাসায় আসে যায় নাই কে, দেখবেন ওই দিন আর পঞ্চাশ বিশ বিশ টাকা পঞ্চাশ টাকা খরচ হবো। তার চেয়ে সবচেয়ে ডিউটি যাওয়া সবচেয়ে বেটার। তো মনে করেন যে গেলাম এইভাবে ডিউটি, রাতে তিনটার সময় উঠি, আধা ঘন্টা মনে করেন ফ্রেশ ট্রেশ হয়ে জুতা মোতা পায়ে দিতে, প্যান্ট ট্যান্ট পরতে মনে করেন খানা নিয়ে যাইতে যাইতে মনে করেন যে চারটে সাড়ে চারটের মধ্যে গাড়ি পাওয়া লাগবো, ছয়টা বাজে আপনার ডিউটি শুরু। এমন টাইম আছে আপনার সাইডে গেলে পরে ফজরের মধ্যে আজান দেয়। আবার বাসায় আসতে আসতে আসতে।